Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter ten page number one hundred sixteen video part number three করব। আজকে আমরা এখান থেকে করব। আজ আমরা ছোট বড় নানান দৈর্ঘ্যের ফিতে ইচ্ছা মতো টুকরো করি। প্রথমে ফিতের দৈর্ঘ্য নিয়ে কতগুলি সমান দৈর্ঘ্যের টুকরো করব ঠিক করি। হিসাব করে দেখি প্রতিটি টুকরোর দৈর্ঘ্য সসীম দশমিক সংখ্যা না অসীম দশমিক সংখ্যা পাচ্ছি। তাহলে মিতা একটি তিন মিটার লম্বা ফিতে নিল, সেটিকে সমান সাতটি টুকরো চেষ্টা করলো, সাতটি টুকরোর চেষ্টা করলো। তাহলে তিন উপরে সাত নিচে, তাহলে ভগ্নাংশটি আসবে তিন বাই সাত। তাহলে লিখব তিন মিটার সেটিকে সাত টুকরো করবে, তাহলে ভাগ দিয়ে সাত বসাবো সমান, তাহলে এটাকে লেখা যায় উপরে তিন লিখব নিচে সাত বসাবো। এবার সাত দিয়ে তিনকে ভাগ করবো, এটা হচ্ছে ভগ্নাংশ। তা আমরা সাত দিয়ে তিনকে ভাগ করব, কিন্তু সাত দিয়ে তিনকে ভাগ তো সম্ভব নয়, তিন ছোট, এই জন্য আমরা কি করব, বড় করার জন্য আমরা দশমিক নিয়ে প্রথমে এখানে শূন্য বসাই। তাহলে সাতের থেকে তিরিশ এবার বড় হয়ে গেল, সাতের ঘরে নামতা পড়লে চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে চার সাতা এখানে আঠাশ বসাবো। শূন্যটাকে দশ ধরতে হয়, দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই পাবো। এটাকে যেহেতু দশ ধরেছি তাহলে দুইয়ের সাথে এক যোগ হয়ে যাবে, তাহলে তিন, তিন তিন মিলে গেলে শূন্য, কিন্তু কোনো সংখ্যার সামনে শূন্য বসাবো না। এবার দেখো দশমিক তো আছে, দুই ছোট সাতের থেকে, তাহলে দশমিক নেওয়াই আছে, এজন্য আমরা শূন্য নেব শুধু। এবার সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, কিন্তু কুড়ির নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারবো না, তাহলে সাত দুগুণে চোদ্দো করব। শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে চার বিয়োগ করলে ছয় পাবো, এখানে হাতের এক যোগ হয়ে যাবে, তাহলে দুই হয়ে যাবে, দুই হলে পরে শূন্য সামনে লিখবো না। এবার দশমিকের জন্য আবার শূন্য নেব, সাতের থেকে বড় দেখাতে হবে। এবার সাত আষ্টে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, তেষট্টি বসাতে পারবো না, তাহলে সাত আষ্টে আমরা ছাপ্পান্ন নেব। তাহলে এখানে আমরা বিয়োগ করব, আবার এটাকে দশ ধরবো, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার, এখানে হাতের এক আসবে, আবার ছয় ছয় মিলে গেল, শূন্য বসাবো না, দশমিক আছে এই জন্য আবার শূন্য নেব। এবার চল্লিশের কাছাকাছি আসবো, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করব, ছয় সাতা বিয়াল্লিশ সেটাও বেশি, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ করে নিই। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ, এখানে হাতের এক এসে চার হয়ে গেল, দশমিকের জন্য আবার শূন্য নেব। মনে রাখবে এই শূন্য দশমিকের আগে কিন্তু ইচ্ছে মতো আমরা শূন্য বসাতে পারি যখন তখন। তাহলে পঞ্চাশ, এবার সাত সাতা উনপঞ্চাশ করতে পারি, পঞ্চাশ থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে এক পাবো। এবার যেহেতু এক আসলো সেটা বড় করার জন্য দশমিক তো আছে, এখানে আমরা শুধু শূন্য বসাবো। এবার সাতক্ষ সাত, সাত দুগুণে কত চোদ্দো, তিন সাতা একুশ, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা এক ঘর যাব। দশ থেকে সাত বিয়োগ করলে হবে তিন, দশমিক আছে আমরা শূন্য নেব। এবার চার সাতা আঠাশ করব, চার সাতা আঠাশ, কেন পাঁচ সাতা পঁয়ত্রিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিরিশ থেকে আঠাশ বিয়োগ করলে দুই, দশমিক আছে এই জন্য শূন্য নেব। এবার তিন সাতা একুশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে সাত দুগুণে চোদ্দো করব। আবার বিয়োগ করব, কুড়ি থেকে চোদ্দো বিয়োগ করলে পরে ছয় পাবো, দশমিক আছে এই জন্য শূন্য নিই, তাহলে সাত আষ্টে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখানে ছাপ্পান্ন বসাবো। শূন্যটাকে দশ ধরে দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার, এখানে হাতের এক, আবার চার পেলাম, তো দশমিক আছে এই জন্য শূন্য বসিয়ে নিই। এবার চল্লিশ, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ করে দিই। আবার পাঁচ নামবে, এখানে হাতের এক, এখানে দশমিকের জন্য শূন্য নেব। আবার পঞ্চাশ, দেখো পঞ্চাশ পেয়েছিলাম তখন সাত সাতা উনপঞ্চাশ করব, তাহলে সাত দিয়ে সাত সাতা উনপঞ্চাশ, আবার এক পাবো। এভাবে কিন্তু চলতেই থাকবে, দেখো পঞ্চাশের পর আবার এক, আবার শূন্য, এভাবে এই ভাগটা কখনোই মিলবে না। আবার এক দিয়ে করতে পারি, এখানে দশমিক নিয়ে, এখানে দশমিকের যেহেতু আছে শূন্য নিয়ে দশ, তাহলে সাতককে সাত করতে পারি, এক পড়ে থাকলো না তিন পড়ে থাকলো। দেখো এবার আবার কিন্তু তিন আসলো, মানে আবার এই সংখ্যাটাই ফেরত আসলো তিরিশ। কি করলাম দেখো, এক ছিল দশমিকের জন্য শূন্য নিলাম আর এক ঘর গেলাম, সাতক্য সাত, তাহলে দশ থেকে সাত বিয়োগ করলে পরে তিন, আবার দেখো ওই যেটা শুরু হয়েছিল সেটাই আসলো, তাহলে এখানে এক বসিয়ে নিই, তারপরে বাকির ডট, মানে এই সংখ্যাটা আবার সেমভাবে আসবে।
এই জন্যই এখানে লিখেছে যে শূন্য দশমিক চার দুই আট পাঁচ সাত এক চার দুই আট পাঁচ সাত এক। তাই এটা কী ধরনের সংখ্যা? এটাকে বলবো অসীম দশমিক সংখ্যা। কোনগুলোকে অসীম বলবো? আমরা শিখেছিলাম যেসব দশমিক সংখ্যার দশমিকের পরে অসংখ্য অঙ্ক আছে তাদের অসীম দশমিক সংখ্যা বলা হয়, যেমন এই ধরনের সংখ্যা। এবার এটিকে যখন পৌনঃপুনিকে প্রকাশ করব, তাহলে আবৃত পৌনঃপুনিক দশমিক সংখ্যা যখন প্রকাশ করব, তাহলে দেখো চার দিয়ে শুরু হয়েছিল, এটা কিন্তু আবার চার দিয়ে শুরু হবে, মানে এখানে এক দিয়ে শেষ আবার চার দিয়ে শুরু হতো। কেমন করে? যেমন এখানে তিন আসলো, তাহলে দশমিকের জন্য আমরা শূন্য নেব, তাহলে আবার দেখো এখানে তিরিশ আসা মানে কি চার সাতা আবার আঠাশ বসাতে হবে, তাহলে সেই সংখ্যাগুলো কিন্তু বারবার রিপিট হচ্ছে। এই জন্য আমরা কি করব, শূন্য বসাবো, শূন্যর পরের সংখ্যাটাতে পৌনঃপুনিক নিয়ে নিই, আর বাকি সংখ্যাগুলো two eight five seven one four two eight five seven এর উপরে পৌনঃপুনিক দেব। ওকে, না ওয়ানের উপরে পৌনঃপুনিক দেবো, কেন কি তার সাথে ওয়ান আছে, এটা নয়। এই জন্যই দেখো এখানে সাতের একের উপরে পৌনঃপুনিক আর প্রথমটার উপরে পৌনঃপুনিক, প্রথম আর শেষের উপরে পৌনঃপুনিক। এরপরে কামাল কি করলো, এগারো মিটার লম্বা ফিতে সমান সে চার টুকরো করার চেষ্টা করলো। তাহলে এখানে আমরা লিখব, আচ্ছা এটা আর লিখছি না যেহেতু দেখিয়ে দিলাম। তাহলে সে এগারো মিটার লম্বা ফিতেকে সে কি করলো, চার টুকরো করলো, চার। তাহলে এটাকে লেখা যায় এগারো বাই চার, তাহলে চার দিয়ে আমাদের এগারোকে ভাগ করতে হবে। তাহলে এখানে দেখো চারের থেকে এগারো তো বড়, তাহলে তো ভাগ যাবে, চার দুগুণে আট, তিন চারে বারো, বেশি হচ্ছে, তাহলে চার দুগুণে আট বসাই। এবার আট থেকে এগারো গুনবো, আট নয় দশ এগারো, তিন পাবো। এখানে দশমিক নিয়ে যেহেতু এটা ছোট তাহলে বড় করি, চার সাতা আঠাশ। এবার তিরিশ থেকে আঠাশ বিয়োগ করলে পরে দুই, দশমিকের জন্য আমরা এখানে শূন্য নিতে পারি, চার পাঁচা কুড়ি, এটা কিন্তু ভাগ মিলে গেল। তাহলে দুই দশমিক কত, সাত পাঁচ। তাহলে এখন যেটা ভাগ পেলাম সেটা হচ্ছে দুই দশমিক সাত পাঁচ। তাহলে এখানে দেখো এগারো বাই চার, এবার চারকে দুই গুণন দুই লিখেছে, তারপরে এখানে আমরা পাবো যে দুই দশমিক দুই দশমিক সাত পাঁচ। এটা কি সসীম না অসীম? এটা হচ্ছে সসীম। কেন? এটার ভাগ মিলে গেল, তাই লিখব সসীম। আর এটা পৌনঃপুনিক নয়, তাহলে এই জন্য দেখো এখানে কোনো কিছুই দিব না, একটা লাইন টেনে দেব।
এরপর সামিম পাঁচ মিটার লম্বা ফিতে সমান নটি টুকরোর চেষ্টা করলো। তাহলে পাঁচ মিটার এটিকে সে ন টুকরো করলো, তাহলে লেখা যায় পাঁচ বাই নয়, এই জন্য কিন্তু পাঁচ বাই নয় লিখছি। এবার আমরা কি করব, নয় দিয়ে পাঁচকে ভাগ করব, কিন্তু নয় দিয়ে পাঁচকে ভাগ করা সম্ভব নয়, এই জন্য দশমিক নিয়ে প্রথমে শূন্য বসাই। চার লং ছত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, ছয় লং চুয়ান্ন, বেশি হচ্ছে, তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ নেব। বিয়োগ করব, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ, এখানে হাতের এক আসবে, তাহলে এটাও পাঁচ হয়ে যাবে, পাঁচের আগে শূন্য আমরা বসাবো না। আবার ছোট হয়ে গেল, তাহলে দশমিক তো আছেই, তাহলে এখানে আমরা শূন্য নিই। আবার দেখো পঞ্চাশ পেলাম, আবার পাঁচ লং কত পঁয়তাল্লিশ, তাহলে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পাঁচ, আবার এখানে দশমিক আছে তাহলে শূন্য নিয়ে নিই, আবার পাঁচ লং পঁয়তাল্লিশ। এটা ভাগ কখনোই মিলবে না, বারবার কিন্তু পাঁচ আসবে। দশমিকের আগে শূন্য নিয়ে যেহেতু এটা মিলছে না, তাহলে এখানে ডট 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 আমরা বসিয়ে দেব। তাহলে শূন্য দশমিক পাঁচ পাঁচ লিখব, তাহলে শূন্য দশমিক পাঁচ পাঁচ আমি দুটোও লিখতে পারি, তিনটেও লিখতে পারি, কেন কি এরকম অনেক আছে। তাহলে এটা কি হবে, এটা হবে অসীম, যেহেতু ভাগ মিলছে না, তাহলে অসীম দশমিক। ওকে, এখানে দশমিক কথাটা লিখতে হবে, দশমিক, এখানে লিখে দিই দশমিক। আর এটা হচ্ছে পৌনঃপুনিক যখন দেখাবো, যেহেতু একটাই সংখ্যা বারবার আসছে, যেহেতু এখানে একটি সংখ্যা বারবার রিপিট হচ্ছে, তাহলে আমরা এভাবে লিখব শূন্য দশমিক পাঁচের উপরে পৌনঃপুনিক দিয়ে দেব। তাহলে এখানে বসাবো শূন্য দশমিক পাঁচের উপরে পৌনঃপুনিক, এই যে একটা ডট দিলাম, বিন্দু দিলাম, সেটাকেই বলা হয় পৌনঃপুনিক। এরপর সুভাষ একুশ মিটার লম্বা ফিতে সমান চব্বিশ টুকরো করার চেষ্টা করলো। তাহলে এখানে লিখে দিই একুশ মিটার লম্বা ফিতেকে সে চব্বিশ টুকরো করলো, তাহলে কত আসবে একুশ বাই চব্বিশ। এখানে বসাবো একুশ, নিচে বসাবো চব্বিশ। এরপর আমরা চব্বিশ দিয়ে একুশকে ভাগ করব। চব্বিশ দিয়ে একুশকে ভাগ সম্ভব নয়, কেন কি একুশ ছোট, এই জন্য দশমিক নিয়ে প্রথমে শূন্য নিয়ে নিই।
এবার চব্বিশ দিয়ে কতকে গুণ করলে আমরা দুশো দশ পাবো? তাহলে দেখো এখানে চব্বিশ দিয়ে আমরা প্রথমে যদি আটকে গুণ করে নিই তাহলে চার আষ্টে বত্রিশে দুই, হাতে থাকলো তিন, আট দুগুণে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, ওয়ান হান্ড্রেড নাইনটি টু। যদি নয় দিয়ে করতাম তাহলে কিন্তু বেশি হতো। চার লং ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, নয় দুগুণে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, দুশো ষোলো, আর এখানে লাগে দুশো দশ। তাহলে এটা তো হচ্ছে না, দুশো ষোলো আমরা দুশো দশের নিচে বড় সংখ্যা কখনোই বসাতে পারবো না। তাহলে আমরা বসাতে পারবো একশো বিরানব্বই, কত দিয়ে? আট দিয়ে। এবার দশমিকের আগে আমরা ইচ্ছে মতো শূন্য বসাতে পারি। এবার বিয়োগ করে নেব। দশ থেকে দুই বিয়োগ করলে পরে আট আসবে, এখানে হাতের এক, তাহলে এটা নয়টা হয়ে যাবে, মানে উনিশটা হয়ে যাবে কুড়ি, একবারে করে নিই, উনিশটা হয়ে যাবে কুড়ি। তাহলে একুশ থেকে কুড়ি বিয়োগ করলে পরে কুড়ির পরে একুশ, তাহলে এক পাবো, অর্থাৎ আঠেরো পেলাম। চব্বিশের থেকে আঠেরো ছোটো, এই জন্য দশমিক আছে এখানে শূন্য নেব, তাহলে একশো আশি। তাহলে আমরা কি করব, এর আগে আট দিয়ে করলাম ওয়ান হান্ড্রেড নাইনটি টু, তাহলে এই চব্বিশকে আমরা সাত দিয়ে গুণ করে নিই। চার সাতা আঠাশের আট, হাত থাকলো দুই, সাত গুণ চোদ্দো, পনেরো, ষোলো, তাহলে ওয়ান হান্ড্রেড কত সিক্সটি এইট। চার সাতা আঠাশের আট, হাত থাকলো দুই, সাত গুণ চোদ্দো, পনেরো, ষোলো। আট দিয়ে করলে বেশি হয়ে যাচ্ছে, কিন্তু সাত দিয়েই হবে যেহেতু একশো আটষট্টি। তাহলে ওয়ান সিক্স এইট কত দিয়ে করলাম, সাত দিয়ে। দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই, এখানে হাতের এক, তাহলে আট থেকে সাত বিয়োগ করলে এক, চব্বিশে থেকে বারো তো ছোট, এবার শূন্য নেব। নেওয়ার পর এবার একশো কুড়ি মেলাতে হবে। চব্বিশকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে চার পাঁচে কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, পাঁচ দুই দশ, এগারো, বারো, তাহলে পেয়ে গেলাম আমরা একশো কুড়ি। ভাগ মিলে গেল কত দিয়ে, পাঁচ দিয়ে। তাহলে বসাবো শূন্য দশমিক আট সাত পাঁচ, তাহলে এখানে শূন্য দশমিক আট সাত পাঁচ, তাহলে এটা হবে সসীম, যেহেতু ভাগ মিলে গেল সসীম দশমিক, আর এটা পৌনঃপুনিক হবে না। এরপরে পলাশ তেরো মিটার লম্বা ফিতে সমান পনেরোটি টুকরো করার চেষ্টা করলো। তাহলে কি করে লিখতে হয়, তেরো বাই পনেরো লিখতে হয়। এবার পনেরো দিয়ে আমরা তেরোকে ভাগ করব। তাহলে এখানে লিখবো তেরো মিটারকে আমরা পনেরো দিয়ে ভাগ করব, তাহলে তেরো বাই পনেরো। তাহলে এখানে পনেরো দিয়ে তেরোকে তো ভাগ যাবে না, এই জন্য দশমিক নিয়ে এখানে শূন্য বসাবো।
তাহলে পনেরোকে কত দিয়ে গুণ করলে একশো তিরিশ পাবো? যদি আট দিয়ে গুণ করি, পাঁচ আষ্টে চল্লিশে শূন্য, হাতে থাকলো চার, আট আট, নয় দশ এগারো বারো, তাহলে একশো কুড়ি। নয় দিয়ে করলে বেশি হয়ে যাবে, তাহলে আট দিয়ে পেলাম একশো কুড়ি। একশো তিরিশ থেকে একশো কুড়ি বিয়োগ করে দেয় শূন্য, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে দশ পাবো। এবার যেহেতু দশ পনেরো থেকে ছোটো, তাহলে দশমিক আছে, এই জন্য শূন্য নিয়ে নিই। এবার পনেরোকে আমরা ছয় দিয়ে গুণ করে দেখি, ছয় আষ্টে আটচল্লিশের আট, হাত থাকলো চার, ছয় ছয়, ছয় আর চারে দশ, তাহলে একশো আট পাচ্ছি। আচ্ছা, এখানে আমি আঠেরো ধরেছি, এটা তো পনেরো দিয়ে গুণ করতে হবে, তাহলে পনেরো দিয়ে আমরা ছয়কে গুণ করবো, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকলো তিন, ছয় ছয় তয় ছয় আর তিনে যোগ করলে পরে নয়, তাহলে নব্বই পেলাম। তাহলে এখানে আমরা একশো নিচে নব্বই বসাবো ছয় দিয়ে, সাত দিয়ে করলে বেশি হতো। তাহলে একশো থেকে নব্বই বিয়োগ করলে দশ, আবার দশমিকের জন্য শূন্য, আবার ছয় দিয়ে যাবে, আবার নব্বই পাবো, আবার দশ নামবে। দেখো এইভাবে কিন্তু চলতেই থাকবে। তাহলে আমরা কি নেবো, ডট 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 নিয়ে নেবো, আর দশমিকের আগে শূন্য। তাহলে পনেরো দিয়ে তেরোকে ভাগ করলে আমরা পাচ্ছি শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক আট ছয় ছয় ডট ডট ডট। তাহলে এটা হচ্ছে অসীম দশমিক সংখ্যা। তাহলে পৌনঃপুনিক কোথায় দেব? এখানে কিন্তু আর আট কিন্তু বারবার আসছে না, এখানে ছয় বারবার আসছে, তাহলে আট শূন্য আর আট রেখে ছয়ের উপরে পৌনঃপুনিক চিহ্ন দেবো, যেই সংখ্যাটি বারবার পাচ্ছি তার উপরে পৌনঃপুনিক চিহ্ন দেব। তাহলে দেখো শূন্য দশমিক আট ছয় ছয়। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরে আমরা নিজে করি টেন পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো করব।